কদিন আগে মুম্বাই একজন মহারাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। সেখানে একজন বিজেপির নেতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, ওই আমাদের মহারাজের বিরুদ্ধে যদি কোনো মুসলমান প্রতিবাদ করে তাহলে মসজিদের ভিতরে ঢুকে গিয়ে খুঁজে খুঁজে মুসলমানদের কতল করব, হত্যা করব। কটা মুসলমান প্রতিবাদ করেছেন বলেন? আপনি তো মুসলমান, আওয়াজ তুললেন। আজকে একের পর এক মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে শহীদ করে দিচ্ছে, কজন আওয়াজ তুলেছে? আওয়াজ দিয়ে বলছেন রসুলকে ভালোবাসি। কতটা কতটা? আজকে এতজন মুসলমান আওয়াজ দিলেন, একজন হাত তুলে কেউ দেখাতে পারবেন যে ভাইজান রসুল মার খেয়েছেন, রসুল লাঞ্ছিত হয়েছেন, মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন বন্ধ করার জন্য হাত তুলে দেখান যে ভাইজান আমার পাড়ায়, মুসলমান পাড়ায় মদের আড্ডাখানা বন্ধ করেছে, মুসলমান পাড়ায় জুয়ার আড্ডাখানা বন্ধ করেছে, মুসলমানের বাচ্চা মদ খেতে খেতে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি প্রতিবাদ করেছি। কজন আছেন বলেন? আজকে মুসলমানের পাড়ায় তো জুয়ার আড্ডা দূরের কথা, মদের আড্ডা দূরের কথা, মুসলমান বাড়িতে বাড়িতে হারাম ব্যবসা শুরু হয়ে গেছে। কতজন প্রতিবাদ করেছেন বলেন? বলেন তো একটা বেনামাজির বাড়িতে, সুদখোরের বাড়িতে, ঘুষখোরের বাড়িতে খানা খাওয়া দূরের কথা, এক গিলাস পানিটা খাওয়া কি নামাজি রোজাদার ইমানদারদের জন্য হালাল না হারাম? জোরে বলেন। তাহলে হারাম। তাহলে আজকে মুসলমান হয়ে আর এক মুসলমান জাহান্নামার দিকে এগিয়ে যাচ্ছে, আপনি মুসলমান হয়ে কজন তাকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রুখে দাঁড়িয়েছেন বলে? আপনি আওয়াজ দিলেন মুসলমান রসুলকে ভালোবাসে। আজকে রসুল আমাকে আপনাকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, রসুল আমাকে আপনাকে ভালোবেসে আমার আপনার হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, জুলুম, অত্যাচার, নির্যাতন বন্ধ করে প্রকৃত উম্মতে মুহাম্মাদি হিসাবে আল্লাহ পাকের সামনে দাঁড় করাবার জন্য তেষট্টি বছর কেঁদেছেন, কেঁদে শান্তি পেলেন না, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুল তিনার কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, সেদিন রসুলের কান্নাটা বন্ধ হয়ে যাবে। ভালো করে বুঝবেন। এই দিন রসুল আমার সাহাবা হুজুরদের নিয়ে বসে কথাবার্তা বলছে, আলোচনা করছে।
হঠাৎ করে নবী আমার বলে উঠলেন, আমার সাহাবারা, আমি রসুল জান্নাতে ঠিক এভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব, কথাবার্তা বলবো। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমি রসুল আমার কাছে এসে আমাকে সালাম দেবে, আমি রসুল উত্তর দেবো, দিয়ে বলবো কি ব্যাপার হঠাৎ করে আপনি এখানে? হুজুর আল্লাহ পাক আমাকে জাহান্নামায় পাঠিয়েছিলেন জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য। হুজুর আমি জিবরাইল যখন জাহান্নামার সামনে গিয়ে দাঁড়াই, ওই সময় দেখতে পাই জাহান্নামীরা আমি জিবরাইল আমাকে চিনতে পেরে যায়। জাহান্নামীরা জাহান্নামার ভিতর থেকে কানতে কানতে কাকতি মিনতি করে আওয়াজ দিয়ে বলতে লাগে, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, আমরা গুনাহগার, দুনিয়া জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন, আমরা জাহান্নামী হয়ে গেছি। আমাদের জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রসুল পাকের কাছে গিয়ে আমাদের সালাম দেবেন আর একটু আমাদের জন্য দোয়া করতে বলবেন, আল্লাহ পাক যেন আমাদের জাহান্নামার আগুন থেকে নাজাত দেয়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবী আমার চিক মেরে উঠলেন, পাগলের ন্যায় হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে জান্নাতের সিংহাসন থেকে নবী আমার দাঁড়িয়ে পড়লেন। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপরা মাগারা নবী, এতিমে সেই নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে আমাকে আপনাকে এত মহব্বত করেন, এত পিয়ার করেন, আমাকে আপনাকে এত ভালোবাসেন। নবী আমার সঙ্গে সঙ্গে ইয়া কাবল উম্মাতি, ইয়া কাবল উম্মাতি বলে কাঁদতে কাঁদতে সিংহাসন থেকে দাঁড়িয়ে পড়লেন। ওই সময় নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের ভালোবাসায় নবী আমার থাকতে পারলেন না। শির মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে ফেলবেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দিয়ে গুনাহগার উম্মাত উম্মাতিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবল উম্মাতি, ইয়া কাবল উম্মাতি বলে কাঁদতে কাঁদতে জ্বলন্ত জাহান্নামের আগুনের দিকে যেতে আরম্ভ করে দেবে। ওই সময় জাহান্নাম দেখতে পাবে গতি খারাপ। আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, দিন দুনিয়ার বাদশা, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক নিজের আরশে আজিমটাকে সৃষ্টি করতেন না। আজকে সেই রাসূল আমি জাহান্নাম আমার দিকে আসছে, জাহান্নামের ভিতর থেকে গুনাহগার উম্মাত উম্মতিগুলোকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থাকতে পারে না, বিকট আওয়াজ দিয়ে বলতে লাগে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। আগার নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আমাকে আপনাকে এত ভালোবাসে, আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নামের কোনো কথা না শুনে ইয়া কাবলু উম্মতি ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে ছুটে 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 গিয়ে নবী আমার জ্বলন্ত জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যাবে। জাহান্নামের দিকে কে ছুটছে? জোরে বলেন না, কে? নবী। কাদের জন্য ভাই? কাদের ভালোবেসে? উম্মত, পাশের পাড়ার উম্মত। কাদের? আমাকে আপনাকে ভালোবেসে, আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আজকে কত রসুল আমাকে আপনাকে ভালোবাসে, বুঝার চেষ্টা করবেন, ভালো করে বুঝবেন। নবী আমার যখন জাহান্নামার সামনে গিয়ে দাঁড়িয়েছেন, জাহান্নামীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে গেছে, আর থাকতে পারে না। জাহান্নামীরা জাহান্নামার ভিতর থেকে গর্জন দিয়ে কাকতি মিনতি করে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা গুনাহগার, দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন, আমরা জাহান্নামী। আজকে জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, আমাদের জানটুকু বেঁচে আছে। হুজুর আমরা জাহান্নামী, আর জাহান্নামার কষ্ট সহ্য করতে পারছি না। আল্লাহ পাকের দরবারে আমাদের নাজাতের জন্য একটু দোয়াটা চান। কারা কাকতি মিনতি করছে? জাহান্নামীরা। কার কাছে আবদার করছে? রসুলের কাছে। আর রসুল পাগলের ন্যায় ছুটে জাহান্নামার সামনে দাঁড়িয়েছে আমাকে আপনাকে বাঁচাবার জন্য, তাই তো নাকি গো? আজকে এতগুলো মুসলমান আওয়াজ দিয়ে বললেন রসুলকে ভালোবাসি, একজন আছেন রসুলের একটা সুন্নতকে বাঁচাবার জন্য লড়াই চালিয়েছে। আছেন ভাই? আছেন? রসুলের একটা সুন্নাতকে পাকড়াও করেছেন। জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যে ভাইজান আমি রসুলের এই একটা সুন্নাতকে পাকড়াও করে আছি, এতজন তো হাত তুলে বললেন রসুলকে ভালোবাসি, দেখাতে পারবেন? এ আছেন ভাই রসুলের সুন্নাতকে পাকড়াও করে আছে? এই বলেন না কে আছেন? আগে রসুলের সুন্নাত পাকড়াও করা দূরের কথা, পালন করা দূরের কথা।
রসুলের শান মান ইজ্জত, রসুলের চরিত্র, রসুলের আখলাককে আজকে আমি আপনি মুসলমান রসুলের সুন্নাতগুলোকে নিজের বান্ডিলের জন্য বেঈমান বিদিনদের হাতে বিক্রি নিলাম করে বেড়াচ্ছি, ঠিক না বেটি? হ্যাঁ কিনা বলেন? আজকে কতটা পালন করছে? আজকে জানেন আপনারা রসুলের সুন্নাতের ইজ্জত আল্লাহ পাক কতটা দিয়েছে জানেন? একটু বলবো, মনে রাখবেন, রসুল জাহান্নামার সামনে দাঁড়িয়েছেন, এই কথাটা পরে জিজ্ঞাসা করে মনে রাখবেন। আজকে।